এই ইসুদা, ইসুদা ক কেজি?
এই এইখানে
এইখানে রাখ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ beleghata lake ওপেনিংয়ের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমি কিন্তু একশো উনচল্লিশ নম্বর সিটে মাছ ধরতে বসেছি। আর আজকে হয়তো সমস্ত লেকের আপডেট দিতে পারবো না, এইদিকে মোটামুটি টুকটাক আপডেট দেবো, তো দেখতে থাকুন।
সব এক সাইজ।
এটা তবু একটু সাইজ আছে, বাকিগুলো তো সাইজ না। বেশ,
না, আমাদের তো উঠছে, এর থেকে একটু বড় উঠেছে।
আমাদের তো একদম
তোমাদের উঠেছে? নিয়েছে?
পাঁচ ছটা হয়েছে তাই এইটুকুনি।
এইটুকু মাছ উঠছে, আমাদের একশো ছত্রিশ হলে এইটুকু।
এইগুলো সিট হচ্ছে তোমার দেড়টা দুটোর পর থেকে, সব কটাই একশো চৌত্রিশে বি থেকে সব এইটুকু দেড়টা দুটোর পর থেকে।
একে তো বেশি দাঁড়
কোনো পায়ে টোপ রয়েছে আমার হাতে বলতে হয়। বলতা এরম বড় হলুদ মাছ বলতে এরম বড়।
এই একটা মাছ ধরলো উজ্জ্বল দা, দেখো উজ্জ্বল দা একটা মাছ ধরলো।
বলতে বলতে মাছ খেয়েছে। মাছের সাইজ দেখো, সেই সাইজ, সেই সাইজ, শুক্তো খাওয়া মাছ। আবার কি খাচ্ছে নাকি?
হ্যাঁ বল।
একশো উনচল্লিশ নম্বর সিট। এই যে আজকে আমরা এখানে বসেছি, এই যে ভাই আমার। আমরা কটা মাছ হয়েছি ভাই?
ও আছে ওখানে আট দশটা।
আট দশটা চারা মাছ হয়েছি, একটা কালবোস আর দুটো একটু কেজিখানে আটশো এরকম আছে। আর এখন একটু মাছটা খাওয়া কমে গেছে। ওইদিকে ডাক্তারবাবু মাছ ধরছে, ওই দেখুন, ওই ডাক্তারবাবু টান দিল। জিও বড় মাছ, বড় মাছ, দেখি বৌদি, তোলো তোলো,
ও কাঁপিয়ে দিচ্ছে তো
জিও জিও
বৌদি, কাঁপিয়ে দিচ্ছে।
জিও, তোলো তোলো, এই তো বড় মাছ, বড় মাছ। ও ওই তো তোমার বাঁ দিকে বাইশে। হ্যাঁ জিও ডাক্তার বাবু জিও। সব ওপারে কানায় কানায় সিট ভর্তি। কি হলো, মাছটা খুলে গেল নাকি?
এই তোমার
আরে কি মাছ ধরলে?
তোমার স্বপ্ন পূরণ হয়েছে। না বলতি না বলতি, হ্যাঁ
পাঙাশ।
এক্ষুনি বলছিলুম।
যে পাঙাশ দরকার নাকি
আপনি বলেছেন, শুনেছে তো, শুনেছে, শুনেই লেগে
ভাই? যা খাস এই এই মাল যেন আমার না খায়।
হুম,
এ আমি এই দাদার খাক, আমি এর দরকার নেই এই পাঙাশ পাঙাশ। আমার একটুখানি একটা ছিপ ফেলে দিল পুরো, হ্যাঁ উপর থেকে একদম ফেলে দিয়েছে, জলে নিয়ে গেছে, তা মাছ নেই আজকে। কাকা আজকে খুব একটা সুবিধা হয়নি তাই না?
না
ওদিকে তো খাচ্ছেই না।
খাচ্ছেই না তো, তা কি করবো বলো? এমনি দিয়ে রেখেছি যে দুপুর থেকে আর একটা মাছের টোপ।
না তোলো
ও পিলুদা একটু রাখো, কালকে তো আমার রয়েছে, রাখো, এমনি খালি হয়ে গেছে।
কি মাছ হলো?
ওই তো দেখো না চারা মাছ, ওই
এই যে সাহেব আজকে মাছ ধরেছে দেখুন, গুনতিতে অনেক মাছ ধরেছে।
মানে গুনতিতে বেশি, ওয়েটে কম।
সব রকম আছে, কাতলা আছে, রুই আছে, ফলুই আছে, মৃগেল আছে, পাঙাশ আছে, কালবোস আছে, সব কটা, সব যতগুলো লেগে আছে সব রকম একটা করে আছে।
নেই নেইটা কি, ঠিক আছে।
আরে মাছ খাইনি সেভাবে, মাছ খাইনি। জাল যেভাবে খেয়েছি আজকে কোথাও খাইনি সেভাবে।
এই টুপি পরা লোকটা হয়েছে বলে মাছ খায়নি।
ভিআইপি সিট বাদ দিলে কোথাও সেভাবে
হ্যাঁ হ্যাঁ হয়নি ও উজ্জ্বলে।
হ্যাঁ এই তো আট দশ বারোটা হয়েছে ছোটো ছোটো।
ও ওই
ওদিকে মাছ খাচ্ছে না একদম, যা খেয়েছে সকালে।
বাহাত্তরে কে বলছিল? দেখবে এখানে কিন্তু
পিনুদা আর গনাদা আজকে তো খুব পরিশ্রম করেছে, তার সঙ্গে বিশুদাও আছে দেখুন,
গৌরদাম আছে।
গৌরদাও আছে। এই যে গৌরদা
চলো চলো চলো,
প্রচুর মাছ ধরেছে সব গুনতিতে।
টানবে না, টানবে ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে জাল।
এটা হলো একশো তিরিশ নম্বর সিটে আজকে দাদারা মাছ ধরেছে। এই ঋষিদা, ঋষিদা ক কেজি? এইখানে রাখ। ঋষিদা ক কেজি হবে? ঋষিদা কত কেজি হবে? বলছে তিরিশ কেজির কাছাকাছি। সব কাতলা।
সবই কাতলা, কিন্তু দুটো একটা রুই মাছ আছে, একটা গ্লাস কাপ।
সব। হ্যাঁ হ্যাঁ, কালকে না পরশু দিন, কালকে টিকিট নেই। এই যে একশো তিরিশ নম্বর উনত্রিশ নম্বর সিটের মাছ।
আরে ভালো আছে,
হ্যাঁ দাদা, কই মা একটুখানি তোলো দেখি কি ব্যাগটা।
অনেক হয়েছে। এই এখন
ও
খালি হয়ে গেছে, সব দিয়ে খালি হয়ে গেছে।
তাও ক কেজি পেয়েছিল মাছ? ক কেজি হবে মোটামুটি?
তিরিশ।
তিরিশ কেজি। এই মাছ তিরিশ কেজি ধরা মানে বিশাল পরিশ্রমের ব্যাপার, প্রচুর খাটনি। যাক ধরুন, আর এরাও তো প্রচুর মাছ ধরেছে একশো আঠাশে। এ ভাই একটু মাছটা দেখাবি ভাই?
দেখাবো তো, জালে ভর্তি মাছ, কোথা থেকে দেখাবো? মাছ কোথা থেকে দেখাবো বলো? জালে তো ভর্তি।
একশো আঠাশ নম্বরে আজকে বিশাল পরিশ্রম করেছে, দেখুন এত পরিশ্রম হয়েছে যে নেট ভর্তি হয়ে গেছে। হবে ক কেজি হবে ভাই? ও
জলে দে, জলে দে, ওটা মরে যাবে, মরে যাবে, জলে দে, জলে দে,
হ্যাঁ
হ্যাঁ,
এইটা ইচ্ছা মতো কাতলা তো।
এই এই যে একশো সাতাশ নম্বর সিটের মাছ দাদা। তো বন্ধুরা মোটামুটি এখন কটা বাজে? সাড়ে ছটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। তো আমরা যে আজকে মাছ পেয়েছি তো সে মাছ তো দেখানোর মতো না। দেখুন কি মাছ পেয়েছি, সব চারা চারা মাছ পেয়েছি। বেশ কটা
একটু বড় সাইজ হবে।
পনেরো কুড়িটা হবে তাই না?
হ্যাঁ,
পনেরো কুড়িটার মতো মাছ পেয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না, কেননা মাছ খাচ্ছে না বলে আমরাও বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন।
টাটা।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।